নির্বাচনে দল আপনার উপর আস্থা রেখেছে, কীরকম লড়াই হবে বলে মনে হয় আপনার?
গতকালকেই আমি Agartala য় এসে পৌঁছেছি। দলীয় নেতা কর্মী সমর্থকদের বিমানবন্দরে তারা আমাকে স্বাগত জানাতে বিপুল উৎসাহের সঙ্গে সমবেত হয়েছে। তাদের এই উচ্ছ্বাস এটাই প্রমাণ করে যে আগামী দিন এই রাজ্যে ইন্ডিয়া জোটের পক্ষের একটা বড় ধরনের কর্মীদের মধ্যে জোশ ফিরে এসছে। সারা দেশ আজকে দশ বছরের বিজেপি শাসনকালে গণতন্ত্রের যে ধ্বংসাত্মক রূপ দেখেছে, সংবিধানের প্রতি শাসক দলের যে ঘৃণিত চেহারা, সারা দেশ জুড়ে মানুষের এই দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে বেকারত্ব, বেকারদের মধ্যে হতাশা, সব কিছু মিলিয়ে নির্বাচনী উত্তাপ ধীরে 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 সারা দেশের সঙ্গে এই রাজ্যেও এটা ব্যাপকভাবে কংগ্রেস বা ইন্ডিয়া জোটের অনুকূলে এটা তৈরি হচ্ছে। আমি বিশ্বাস করি যে এই রাজ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে, মানুষের সুস্থিতি, সামাজিক সুরক্ষা, তাদের জীবন সম্পত্তির সুরক্ষা, তাদের অধিকার, জাতি উপজাতি সমস্ত স্তরের মানুষের উন্নয়নের প্রশ্নে যারা নানাভাবে প্রতিশ্রুতি দিয়ে এতদিন প্রতারণা করে চলেছেন, যারা বারংবার চুক্তির নামে এই রাজ্যের আদিবাসী জনগণের প্রত্যাশার তারা অপমৃত্যু ঘটিয়েছেন এবং বর্তমানে এই রাজ্যের বেকার বলুন, কর্মচারী বলুন, শিক্ষিত সমাজ বলুন, যাদের কাছে কোনো ধরনের নিরাশা ছাড়া, বঞ্চনা ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। তো স্বাভাবিকভাবেই ভোটে তার প্রতিফলন হবে, এটা আমি যা যতটুকু বুঝতে পেরেছি। আমি জনগণের উদ্দেশ্যে বলবো যে রাজনীতিটাকে কালিমালিপ্ত করার জন্য গণতন্ত্রের পথকে যারা অবরোধ করে তাদেরকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য এবং আগামী দিন জনপ্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করার ক্ষেত্রে মানুষ যেন প্রকৃত প্রতিনিধি নির্ধারণ করে লোকসভায় পাঠান, এর জন্য মানুষকে তার জনমত প্রতিফলিত করতে হবে। আমি সবিনয় আমার গণদেবতাদের কাছে অনুরোধ রাখব, এই রাজ্যে রাজনৈতিক বাতাবরণ যারা নষ্ট করে দিয়েছে, যারা এই রাজ্যের যুবকদের ভবিষ্যৎকে নিয়ে ছিনিমিনি খেলছে, যারা এই রাজ্যের সাধারণ মানুষের উন্নয়নের অর্থ গায়েব করছে, দুর্নীতি করে যারা এই রাজ্যে শুধু বিজ্ঞাপনী প্রশাসন বা বিজ্ঞাপনী উন্নয়ন বোঝাতে চাইছে, তাদের বিরুদ্ধে মানুষ যেন তার গণরায় প্রদান করে।
ইন্ডিয়া জোটকে।